মানুষ যে কয়েকটা বিষয়ে ভয়ঙ্কর রকমের ভয় পায়, সেগুলির মধ্যে নিঃসঙ্গতা হচ্ছে সবার ঊর্ধ্বে। পৃথিবীতে যত বেশি জনসংখ্যা বাড়ছে, নিঃসঙ্গ মানুষের সংখ্যা তত হারে বাড়ছে। মানুষ সব কিছু নিয়ে বাঁচতে পারলেও নিঃসঙ্গতা নিয়ে ঠিক বাঁচতে পারে না। নিঃসঙ্গতা মানে কিছু মানুষের অভাব নয়। আমি নিঃসঙ্গ, এর মানে আমি আছি, কিন্তু আমাকে বোঝার মতো কেউ নেই। আমি নিঃসঙ্গ, এর মানে আমার সব কিছুই লোকে দেখতে পায়, শুধু হৃদয়ের রক্তক্ষরণটা কেউ ঠিক ধরতে পারে না। আমি নিঃসঙ্গ, এর মানে আমি সবাইকে গ্রহণ করতে পারলেও আমাকে ঠিক আমার মতো করে কেউই গ্রহণ করতে পারে না। সারাদিন খিলখিল করে হাসতে হাসতে কারো গায়ে গড়িয়ে পড়া মানুষটি যখন কারো কাঁধে মাথা রেখে একটুখানি কাঁদতেও পারে না, তখন তার মনের অবস্থাটাকে নিঃসঙ্গতা বলে। ভুরি ভুরি সাফল্য, চোখ ধাঁধানো বিলাসী জীবন, অপর পিঠে যে গভীর ক্ষত লুকানো আছে, চোখ ভেজানো দৈন্য আছে, তা যখন কাউকে সে দেখাতে পারে না, মানুষ তখন নিঃসঙ্গ। আমার চোখে নিঃসঙ্গতা এ পৃথিবীর ভয়ঙ্করতম অসুখ, যে অসুখ সঙ্গী পেলেও ঠিকভাবে সারে না। ধরা না পড়া ক্যান্সারের মতো একটু একটু করে মগজের চারপাশটা আক্রান্ত হতে হতে মানুষ নিঃসঙ্গতার হাত থেকে বাঁচতে একদিন মহাপৃথিবীর ওপারের পথ বেছে নেয়। শরীরের ক্ষত ওষুধে সারে, মগজের যে অংশগুলো অদৃশ্য নিঃসঙ্গতা গিলে খাচ্ছে ক্রমশ, তার কোনো প্রতিকার নেই, কোনো প্রতিষেধকও নেই। এ কারণেই ঘর ভর্তি আপন মানুষ, ব্যাংক ভর্তি সম্পদ আর মগজ ভর্তি মেধা থাকার পরও কেউ কেউ নিঃসঙ্গতা থেকে মুক্তি পেতে মৃত্যুকেই বেছে নেয়। এই নিঃসঙ্গতা যাপন ব্যাপারটি মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর।